প্রত্যেক নারী পুরুষের জীবনে বিয়ে একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। বিয়ের প্রথম কয়েক বছর দম্পতিরা যৌন জীবনে বেশ উপভোগ করেন, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে তাদের এই চাহিদা ক্রমেই ফিকে হয়ে আসে। তখন জীবনটা অনেক নিরানন্দ মনে হয়। এ সময়ও যৌন জীবনের হারানো সেই আনন্দ ফিরিয়ে আনা সম্ভব বলে জানিয়েছেন বিশেষজ্ঞরা। এজন্য তারা কিছু পদ্ধতি মেনে চলার পরামর্শ দিয়েছেন। ১. ডেট করুন। যৌন জীবনকে সুখের করতে আলাদা করে সময় কাটানোর বিকল্প নেই। এজন্য মাঝে মধ্যেই একটি সময় নির্ধারণ করুন, তারপর সঙ্গীকে নিয়ে দূরে কোথাও বেড়াতে যান। নতুন কিছু করার চেষ্টা। দুজনের সব কৌশল জানা থাকলে বেডরুমের কিছু জিনিস একটু বিরক্তিকর হয়ে উঠতে পারে, সেক্ষেত্রে নতুন কিছু করার চেষ্টা করুন। মনোভাবই চাবিকাঠি। যৌনজীবন উপভোগ্য করে তুলতে মনোভাবই হলো একমাত্র চাবিকাঠি। কেননা নিজের প্রতি আত্মবিশ্বাস কম থাকলে কখনোই যৌনজীবন সুখের হয় না। সঠিক ডায়েট। স্বাস্থ্যকর একটি ডায়েট আপনার শরীরের বিভিন্ন অঙ্গে রক্তের প্রবাহের উন্নতি ঘটায়। এতে আপনার যৌনাঙ্গগুলো তাদের কাজ সুষ্ঠুভাবে সম্পন্ন করতে পারে। নিয়মিত শরীরচর্চা। শরীরের গঠন এবং যৌন ক্ষমতা বৃদ্ধির একটি সহজ উপায় হলো নিয়মিত ব্যায়াম করা। প্রতিদিন ব্যায়াম আপনার মাংসপেশিকে শক্তিশালী করবে। এতে শারীরিক সম্পর্কের সময় আপনার আনন্দের মাত্রা আরও বাড়বে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না, আর কমেন্ট করুন সত্যি ভিডিওটি আপনার কেমন লেগেছে।